তুমি যে ছেলেটাকে বিয়ে করেছো তাকে ডিভোর্স দিয়ে দাও দি তুমি আমাকে বিয়ে করো তুমি ঠিকই বলেছো আমি আমার স্বামীর ভাত না আমি ওকে ডিভোর্স দিয়ে একটা কর একটা মাতাল আমাকে রাখতে পারবে না আমি বুঝতে পেরে গিয়েছি আমি বিয়ে করতে তো রাজি আছি তোমাকে শুধু তোমার অপেক্ষায় আছি আমি তোমাদের সব কথাই শুনলাম ভালো আছেন তো কাকিমা হ্যাঁ বাপ আমার মধ্যে আমার আমি ভালো আছি তুমি ভালো আছো তো বাপ ওই কেটে যাচ্ছে কাকিমা ঘরে তো আর বউ নেই যে ভালো ভাবে দিন কাটবে ওই কোন রকম ঘষা মজা করে কাটছে তোমার নামটা জানা কি বাপ আমার নাম হচ্ছে প্রদীপ ঘোষ কাকিমা বাহ খুব সুন্দর ভালো নাম কাকা বাবু নেই বাড়িতে ও কোনো অসুবিধা নেই সে বাড়িতে থাকলেও কোনো অসুবিধা নেই সে বাজারে গিয়েছে তোমাকে তো আমিই দেখেছি বাপ সে তো জানি কাকিমা তাহা বাপ শুনো আমার একটা কথা জিজ্ঞেস করতাম বাপ হ্যাঁ কাকিমা একটা কেন আপনি একশোটা জিজ্ঞেস করেন বলেন তুমি তো সবই জানো বাপ প্রদীপ আমার মেয়েদের সাথে আগে তোমার ভালোবাসার সম্পর্কই ছিল নাকি কি বলছেন কাকিমা আজ আছে আপনার মেয়ে তো আমার ভালোবাসা সম্পর্কে আজ আপনার মেয়েকে আমি ভালোবাসি মিলে কইলো না একটা কথা বলতাম মেয়ে যেখানে বি সাদি দিলাম মেয়ে আমার সুখ শান্তি পেল না সেখানে ওই ছেলের ভাতার আমার বেটি খাবে না বলছি বাপ তুমি যা হোক একটা ব্যবস্থা করো তুমি তোমার মেয়েকে ভালোবাসা আমার মেয়ে দুঃখী কষ্ট নিশ্চই তুই সাথে কাকিমা গো আমি রঙ্গিলার জন্য আজও পাগল কালকেও পাগল ছিলাম ওকে আমি হাজার বার বলেছি তুমি আমাকে বিয়ে করো তুমি আমাকে বিয়ে করো ও যে কেন করেনি সেটা ও জানে আর ওর ভগবান জানে কিন্তু আমি আজও রঙ্গিলাকে চাই তুমি যদি এখনই চাও কাকিমা ওকে বিয়ে করতে বলো আমি এখনই বিয়ে করবো আমার শোনা বাপরে ভগবান তোমাকে আমার মাতার চুলের মতো আয়ুদান করুক হারুই কাডাক আমার উজানো আমি যদি গাড়ি চপা দিতাম ক্ষতি আমার কেলে বাসার ঘর বাপ করেনি বাপ বিটা কিছুই বাপ আমার যেমন কার বিটি তেমন আছে বাপ মাগো তাহলে তো এই ছরাকে দেボス তো ব্যবস্থা হইতে হবে হুম দেボス দিব তো তোদের বি शादी যাক তারপর দিবি তুই বাপ শোনা জামাই জি বলেন কাকিমা তুমি ব্যবসা বাণিজ্য কিছু করো বাপ অফকোর্স কেন নয় অবশ্যই ব্যবসা করি আমি ইনকাম হয় বাপ কিসের ব্যবসা করো তুমি বাজারে গোটা মাছ কিনে কেটে বিক্রি করি কেন গো আগে যে তোমার একটা এমনি টিশনের দোকান ছিল হলামালা বিক্রি করতে সেটা কি হলো আছে তো লোক নাই চালা দেখে ওই জন্য বন্ধ আছে তাও প্রতিদিন 7-800 টাকা ইনকাম হয় বাপ 1400 1500 কোনদিন আবার 1800 হয় পরে আমার বাপ শোনা বাপ আমার আল্লাহ দেখ তোমার আরো ইনকাম হোক বাপ তোমরা গল্প করো আমি এক ডিম সিদ্ধ কইলে আর এক কাপ চা কইলে আমি তোমাদের লাগি ঠিক ঠিক আছে জান জান কাকিমা বাত কিছু সমঝ না পায় ভক্তি ভয় লাগে কিন্তু কোনো ভয় লাগে না বলছি কাকি মতো চা করতে গেলে একবার হবে না বুঝতে পারছো না তোমাকে কাছে ইচ্ছা হচ্ছে আসবে তাহলে আমি ঠিক তোমার বাড়ি চলে যাব তাই নাকি লাগছে কিন্তু তোমাকে সো বিউটিফুল মামা আমার প্রচন্ড খিদে লেগে যায় খিদে লেগেছে আমাকে খা কামড়ি কামড়ি

আমাকে ডাকছিস হ্যাঁ কোথায় যাবো তুমি কোথায় যাবো এখানেই বাড়ি আমাদের বলছি দশটা টাকা দাও না আমার মামার আমি চামড়ি খাবো ভাঙানি না রে বাড়ি কোথায় তোদের মরুভূমিতে মরুভূমিতে বাড়ি হ্যাঁ গো কাকা দাও না তোমাকে যদি কুড়ি টাকা থাকে দাও না কুড়ি টাকা থাকলে কি দিতাম না বল আমার দেখি মনে হচ্ছে তোমার মন মিজার খারাপ তোমাকে পয়সা দিতাম না তোমার কি হয়েছে গো তোমার তো মন খারাপ আমার মন ঠিকই তো বলিছো গো মামা ও তো চোখে জলে ছল ছল কইছে কি হয়েছে কি গো তোমার

কেউ বুঝলো না বুঝলো মা বাবা না বুঝলো বউ না বুঝলো মা শ্বশুরি না বুঝলো এই বুকের ভেতরে বউ হারানোর গিয়ে যন্ত্রণা সেটা আমি বুঝতে পারলাম ভগবান গো কি করবো কিছু বুঝতে পারছি না একটা রাস্তা দেখি তাও যা হোক কই গো গিনি গো শুনছো গো বাজালি চলে এসো হ্যাঁ লিয়ে এসছি যাই দাঁড়াও এই দেখো গিনি সব বাজালি চলে এসেছি ও হ্যাঁ হলেনি কি তো মেরে কেলাতে দাও

তাহলে দেখো কি করবা দেখাবে কি আমার কি আছে ও একটা ছেলেকে ভালোবাসে সেই ছেলেটাকে ও বিয়ে করবে সেই ছেলেটা ওকে বিয়ে করতে রাজি হয়েছে কে আছে ছেলেটা সাত কি সুন্দর वाला তোমাদের বাড়ি আসবে তখন দেখবা বুঝতে পেরেছ তো টাকা পয়সা কিছু লাগবে না ফ্রিতে বিয়ে হবে ছেলেটা ভালো দেখতে শুনতে হ্যান্ডসাম আছে দেখো গিনি দেখো যদি হয় তাহলে দিয়ে দেব বেশ ঠিক আছে চুপচাপ থাকবে কাউকে সে কথা বলার দরকার নাই বেশ বেশ গিনি ঠিক আছে আমি কিছু দিকে বলতে গেলে আমি ওদের কাছে হারামি বোধ যাব যা ভাল লাগবে তাই করুক দি মা বিটিতে কিছু বলারও নাই আমার আর কিছু করারও নাই সমন আমার বুঝোনা এ দেহর মূল্য নাই পুরি দিলে হইবে ছাই কালো ধুঁ ছেড়ি যে যাবে নদীর কুলে হইবে ভাসور ও টিম কালে কে বে আপনি কে স্যার মাংমালি খাদা কপালি ছুরে আমারও জায়গা ধরি আবার আমাকে ওজি কে কে বে তো নাম আমার মরুভূমি শুইরে বাচ্চা কেন ডাল হাতে করে ঠাড় করে একটা চড় মারবো নাম কি বে তোর ব বললাম তো ম ম ম ম ম মরুভূমি ইয়া কি মাছিস মরুভূমি আর কারো নাম ভাইলাবে এ দেহর মূল্য নাই পুরি দিলে হইবে ছাই কালও বাই ওছারি আ যাইবে নদীর কূলে হইবে বর্ষর অন্তিম কালে তো আমার গান্ডে গালি মুনো হইল কে তুই ও মামা কি কে মামা বে আপনি মামা হা বে তুই দিকে আগে কোনো তো এই গ্রামে দেখিনি আমরা মানুষ যদি আপনার বিশ্বাস না হয় এই হাতটা একবার চিমটি কিটি দেখেন মানুষ নাকি শালা বে শালা তোর হাতে ময়লা লেগেছ গায়ে ময়লা থাকলেও মানুষ অভাবে পইরাজ গ্রামে গঞ্জে এক বশন ভাতের लेके দরিবে আইছি কেন বে তোর বই ছেলে নয় তোর বাড়ি কোথা মানুষ যে আজার নেই কো মানুষ দুনিয়াটা শুধু স্বার্থে পরাজ ভাই বোন সংসার পরিজন সবাই তো নিজের নিজে শুধু আমি আর আমার মামাই সাথে থেকে গেলাম গুদমারানির ভাই তুই তো কথা বলার আট কাট তো খুব ভালো বে পড়া লেখা কত দূর করেছিস গুজে পাস আর আমি হুবড়ি পড়ে গেছিলাম তুই সালাদার মধ্যে একটা ট্যালেন্ট আছে তোরা বহুত কিছু দুনিয়ায় করতে পারবি সেই জন্যই তো মামাকে বললাম এই মরুভূমি চেরিয়ে পাড়া গ্রামের দিকে চলো এ দেহর মূল্য নাই পুড়ি দিলে হইবে ছাই কালো বায়ু ছাড়িয়া যাইবে নদীর কুলে হইবে বাসর অন্তিম কালে হমুন মোর বুঝো না

嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀嗯呀